হয়ে যাই ফিদা। তার অভিনয় সবার সেরা, সবার চেয়ে
সবার থেকে আলাদা।
হুম, রেডি।
আচ্ছা,
শাকিব খানের চোখ দেখলে আমি হয়ে
যাই ফিদা। তার অভিনয় সবার সেরা, সবার থেকে আলাদা।
রেডি।
কিপ খানের
One two three four.
Kip খানের
আবার।
শাকিব খানের চোখ দেখলে আমি হয়ে যাই ফিদা, তার অভিনয় সবার থেরা।
ওকে, আবার ওয়ান টু থ্রি ফোর।
এক মিনিট, আমি একা একা একটু
হচ্ছে। Two three four.
Kip খানের চোখ,
আবার।
শাকিব খানের চোখ দেখলে আমি হয়ে যাই ফিদা।
Very good, very good, very good. তারপরটা শুনে নিই, তারপরটা শুনে নিই, আগে শুনে নিই, শুনে নিই।
অভিনয়
এই হুম
ফিদা, তার অভিনয় সবার সেরা, সবার থেকে আলাদা।
আরেকবার।
যাই ফিদা, তার অভিনয় সবার সেরা, সবার থেকে আলাদা।
শুনি।
শাকিব খানের চোখ দেখলে আমি হয়ে যাই ফিদা,
তার অভিনয় সবার সেরা, সবার থেকে আলাদা।
শাকিব খানের চোখ দেখলে আমি হয়ে যাই
ফিদা, তার অভিনয় সবার সেরা, সবার থেকে আলাদা।
শাকিব চাইলে আমি মরতে পারি, দিতে পারি বুকের রক্ত।
বললো
শাকিব
শাকিব চাইলে আমি মরতে পারি,
দিতে পারি বুকের রক্ত।
আবার।
শাকিব চাইলে আমি মরতে পারি, দিতে পারি বুকের রক্ত।
আচ্ছা, প্রথমটুকু থাক, শাকিব চাইলে আমি মরতে পারি, এটুকু গাবেন। Three four.
Shakib চাইলে আমি মরতে পারি।
এটুকু, এটুকু, এটুকুই। Ready, one.
Shakib চাইলে আমি মরতে পারি।
আরেকবার।
শাকিব চাইলে আমি মরতে পারি।
ও শাকিব চাইলে আমি মরতে পারি, শুরু হবে।
শাকিব চাইলে আমি মরতে পারি।
Very good.
Shakib চাইলে আমি মরতে পারি।
আর উঁচাই থাকবে। শাকিব চাইলে আমি মরতে পারি। One two.
Shakib চাইলে আমি মরতে পারি।
আবার।
শাকিব চাইলে আমি মরতে পারি।
একটু গলা ছেড়ে। শাকিব চাইলে আমি মরতে পারি, গলা ছেড়ে।
শাকিব চাইলে আমি মরতে পারি।
Very good. তারপরের লাইনটা খেয়াল করবেন কি আছে,
শাকিব চাইলে আমি মরতে পারি, পারি বুকের রক্ত।
দিতে পারি বুকে রক্ত। আবার
শাকিব চাইলে আমি মরতে পারি,
দিতে পারি, ওখান থেকে ঢুকে সাথে সাথে এক লাইন পুরো লাইন গাবেন।
শাকিব চাইলে আমি মরতে পারি,
দিতে পারি, সাথে সাথে দিতে পারি, হুম, একটু সাথে সাথে তো এই জন্য
দিতে পারি হচ্ছে না কেন? আচ্ছা, শাকিব চাইলে আমি মরতে পারি, দিতে পারি বুকের রক্ত।
দিতে পারি বুকে রক্ত। Very good. আবার
শাকিব চাইলে আমি মরতে পারি,
হুম, দিতে পারি সাথে সাথে
শাকিব চাইলে আমি মরতে পারি, দিতে পারি বুকের রক্ত।
দিতে পারি। এবার এই ব্যাপারটাকে গলাটা একটু বেশি লাউড হয়ে গেছে, একটু মিষ্টি করে।
আচ্ছা,
One two three four.
Shakib চাইলে আমি মরতে পারি,
হ্যাঁ, দিতে পারি সাথে সাথে। Ready, one two three.
Shakib চাইলে আমি মরতে পারি, দিতে পারি বুকের রক্ত।
Very good, very good, very good,
Shakib চাইলে আমি মরতে পারি, দিতে পারি বুকে রক্ত। আমি সাকিবিয়ান, শাকিব খানের ভক্ত, আমি শাকিব খানের ভক্ত। শাকিব চাইলে আমি মরতে পারি, দিতে পারি বুকে রক্ত। এর ভক্ত, খানের ভক্ত, আমি শাকিব খানের ভক্ত।
very very good. দর্শক, আপনারা দেখেছেন শাকিব খানের সাকিবিয়ানের অভাব নেই, পাগল ভক্তের অভাব নেই, তেমনি উর্মি বিশ্বাস, যাকে আমরা বহুবার এয়ারপোর্টে এবং বিভিন্ন জায়গায় সাকিবের ভক্ত হিসেবে বিভিন্ন কাণ্ড করতে দেখেছি, ভালোবেসে মানুষ যা করে আসলে, এবং তারই প্রতিফলন আজকের এই গান। আশা করি গানটা সে ভালোই গাইতে পারছে এবং এবং আপনাদের ভালোই লাগবে। খুব শীঘ্রই Momo Music Center থেকে উর্মি বিশ্বাস এর কণ্ঠে, এটাকে বলা যায় এরকম যে সাকিবিয়ান, সাকিব ভক্ত উর্মি বিশ্বাস এখন গায়িকা, এই টাইটেল হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন গানটা ভালোই গাইলো, আমার মনে হয় গানটা ফাইনাল করলে ভালোই লাগবে।
সারা জীবন সাকিবের।
সো আপনারা সাথেই থাকুন, গানটি আসছে খুব শীঘ্রই। আল্লাহ হাফিজ।